বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১ পৃষ্ঠা নাম্বার ১৫ নিজে করি এই অংশ থেকে এই যে ৩ নম্বরে আছে ভাগ করি, এই ভাগ অঙ্কগুলো আজকে আমরা করব। এখানে ৬টা ভাগ অঙ্ক আছে, এর মধ্য থেকে আজকে করব ১, ২, ৩, এই তিনটা ভাগ অঙ্ক করব। তাহলে চলো ভিডিওটা শুরু করি। তাহলে প্রথমে ১ নম্বর অঙ্কটি করছি। দেখো বন্ধুরা, আগের ভিডিও যদি দেখে থাকো তাহলে এটা বুঝতে খুবই সহজ হবে। এখানে হচ্ছে ৯০৭, তো এখান থেকে আমরা প্রথমে ৫ নিলাম, ছোট হয়ে যায়, ৪ নিলাম, তাও ছোট হয়ে যায়, তারপর একটা শূন্য নিলাম, এটাও ছোট হয়ে যায়, আরও একটা শূন্য নিলাম, এবার কিন্তু ৯০৭ থেকে এটা বড় হয়ে গেল। তো এখন আমরা এই যে ৫৪০০-র মধ্যে ভাগ করব, তাহলে ৯০৭ এটা কত দিয়ে যায়? প্রথমে ৯ দিয়ে ৫, ৫ এটা ছোট হয়ে যায়, তাই আরেকটা সংখ্যা নিলাম ৫৪। ৯ দিয়ে ৫৪-র মধ্যে ভাগ করে দেখবো কতবার যায়। ৯ ৯, ৯ দুগুণে ১৮, ৩ নং ২৭, ৪ নং ৩৬, ৫ নং ৪৫, ৬ নং ৫৪। ৬ বার দিলে ৫৪ মিলে যায়। যদি বন্ধুরা মিলে যায় তাহলে এটা মিলার সম্ভাবনা খুব কম থাকে। তো এই ক্ষেত্রে এটা ৫ দিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তো আগে আমরা ৫ দিয়ে করে দেখি, এরপর যদি কোনো কারণে না যায় তাহলে আমরা ৬ দিয়ে করব। ৯০৭কে ৫ অথবা ৬ দিয়ে গুণ করলে অবশ্যই মিলবে। আমরা প্রথমে ৫ দিয়ে গুণ করে দেখছি। ৫ দিয়ে গুণ করাতে হলো ৪৫৩৫। তো এবার আমরা ৬ বার দিয়ে একবার একটু গুণ করে দেখি কত হয়। দেখো বন্ধুরা, ৬ দিয়ে করাতে হচ্ছে ৫৪৪২। এখানে শুধু ৫৪০০, এই এক আমরা আপাতত বাদ রেখেছি, তার মানে ৪২ বেশি হয়ে যাচ্ছে, তাহলে ৫ দিয়েই যাবে। যাই হোক, এখন ৫ দিয়ে গেল, তাই এখানে যে ৫ 5 বসালাম, ৪৫৩৫। এবার আমরা বিয়োগ করব ৮৬৫, এক কেটে আনলাম ৮৬৫১। তাহলে এটাকে কত দিয়ে গুণ করলে যাবে? এই যে ৯, ৮ ছোট, তাই আমরা আরেকটা সংখ্যা নিলাম ৮৬। ৮৬-র মধ্যে ভাগ করে দেখব কত দিয়ে যায়। সাধারণত এক পার্থক্য হয়, তাহলে ৯ নং ৮১, ৯ দশে ৯০, মানে বেশি হয়ে যায় ১০ বার দিলে, তাই ৯ দিয়ে মিলার সম্ভাবনাই বেশি। তাই ৯০৭কে আমরা ৯ দিয়ে গুণ করব।
9 দিয়ে গুণ করাতে হলো 8163, 8163। যেহেতু এটা 9 দিয়ে গিয়েছে তাই আমরা এই যে ভাগফলের জায়গায় 9 বসিয়ে দিলাম। এবার বিয়োগ করব। দেখো ভাগফল 59 আর ভাগশেষ 488। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। এবার আমরা 2 নম্বর অঙ্কটি করব। দেখো আগের নিয়মেই এখন 406 গুণ করে দেখব যে এটার মধ্যে কতবার যাচ্ছে। তাহলে 406 2 ছোট হয়ে যায়, তারপরে 0 20 এটাও ছোট হয়ে যায়, 3 নিলাম, এটা আছে 206 আর এখন হলো 203, তাও ছোট হয়ে যায়, তাই আরেকটি নিচ্ছে। এবার 406 থেকে ভাজ্যর এই পর্যন্ত বড় হয়, এর মধ্যেই আমরা ভাগ করব। 4 5 20, তাহলে 5-এর মধ্যে মিলে যাচ্ছে। এটা যেহেতু মিলে গেছে তাহলে 5-এ অথবা কোনো কারণে না হলে 4, এই যে কোনো একটা মিলে যাবে, এই দুটার মধ্যে যে কোনো একটা হবেই। তাহলে এটা আমরা এখন 5 দিয়ে করে দেখি, যদি না হয় কোনো কারণে তাহলে অবশ্যই এটা 4 দিয়ে যাবে। 2030, আর এখানে আছে 2038, তার মানে 5 দিয়েই যাচ্ছে। যদি মিলে যায় তাহলে কিন্তু এই যে যেমন 4 5 20 হলো, 5 দিয়ে আমরা করে দেখলাম, কিন্তু এটা সাধারণত হয় না। যদি মিলে যায় তাহলে এক কম দিয়ে করতে হয়, ওইটাই বেশি মিলে। তো যাই হোক আমাদের এটা মিলে গেছে, 8-এর জন্য কোনো সমস্যা হয়নি। 2030 পাঁচবার দিয়ে করেছি। এবার বিয়োগ করলে হবে 8, আর এই 7 কেটে আনলাম। দেখো এখন কিন্তু আর যাচ্ছে না। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা 3 নম্বর অঙ্কটি করব। তাহলে নিয়মটা নিশ্চয়ই জানো, এই 6 দিয়ে আমরা এটাকে ভাগ করে দেখব যে যায় কিনা। তাহলে 6 থেকে 7 বড় আছে, তাই পরের সংখ্যা আপাতত নিচ্ছি না। 6 একে 6, তার মানে 1 দিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তাহলে এই একবার দিলে 600 একে 600। এবার বিয়োগ করব 3 3 1, বিয়োগ করলে হলো 133। তাহলে এটা ছোট, এই শূন্য কেটে আনলাম। এবার 1330, এটার মধ্যে কতবার যাবে?
তাহলে এই যে 6 আছে, 6 দিয়ে আমরা একের মধ্যে করব, 1 যেহেতু ছোট হয়ে যায় তাই আরেকটা সংখ্যা নেব 13, 6 কে 6, 6 দুগুণে 12, তার মানে 2 দিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তাহলে 2 দিয়ে করলে 600 দ্বিগুণে 1200, না পারলে আলাদা জায়গায় করে নেবে। দুইবার দিয়ে করলে 1200। এবার বিয়োগ করব 0, বিয়োগ করলে হলো 130। এবার এই 0 কেটে আনলাম, এবারও এই 6 আর এখানে 1 যাচ্ছে না তাই আরেক বেশি নিলাম। 13-র মধ্যে 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18 দিলে কিন্তু বেশি হয়ে যায়, 13 থেকে বেশি হয়ে যায়, তার মানে 2 দিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাহলে 600 দোকানে 600 দোকানে 1200, বিয়োগ করব 0 0 1। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।